মহাকুম্ভে সন্ত্রাসের ছায়া, কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা উত্তরপ্রদেশ। মাছিও গলতে দেব না, আশ্বাস যোগীর।
মহাকুম্ভে সন্ত্রাসের ছায়া, সাধুর ছদ্মবেশ জঙ্গিরা হানা দিতে পারে মেলায়, এমনটাই আশঙ্কা করছে উত্তরপ্রদেশ সরকার। কিন্তু সেই ছক ভেস্তে দিতে প্রস্তুত উত্তরপ্রদেশ প্রশাসন। মহাকুম্ভে মাছিও গলতে দেব না, আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। স্থল, জল, আকাশ তিন জায়গা থেকেই চালানো হবে কড়া নজরদারি। থাকছে সমস্ত রকম কঠিন পরিস্থিতি মোকাবিলার জন্য বিশেষ সশস্ত্র বাহিনী এবং সাদা পোশাকের পুলিশ। বসানো হয়েছে অ্যান্টি ড্রোন সিস্টেম। পাশাপাশি জোর দেওয়া হচ্ছে সাইবার নিরাপত্তার উপরেও, যাতে কোনো দিক দিয়ে ফাঁক গলে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। উল্লেখ্য, এবারের মেলা আয়োজনে ডিজিটাল প্রযুক্তিকে ব্যাপক হারে কাজে লাগাচ্ছে যোগী সরকার। তৈরি করা হয়েছে Mahakumbh land and facility allocation app. সেখান থেকে ক্লিকেই জানা যাচ্ছে পুণ্যার্থীদের প্রয়োজনের যাবতীয় তথ্য। এই অ্যাপের মাধ্যমে পরিষেবা মিলছে দ্রুত। মেলায় অংশগ্রহণের আবেদন করা যাচ্ছে। মেলা প্রাঙ্গণে স্থান পাওয়া এবং পরিষেবা সংক্রান্ত অনুমোদনে মিলেছে কিনা তাও বলে দেবে এই বিশেষ অ্যাপ। এছাড়া থাকছে অ্যান্টি রিমোট সিস্টেম, যার ফলে দূর থেকে সরকারি প্রশাসন ছাড়া কোনো কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ইতিমধ্যে গোয়েন্দা তথ্য জোরদার করার জন্য মেলা সংলগ্ন রাস্তার বিভিন্ন বিক্রেতা, রিকশা চালকদের পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেছে। আকরা, মহামণ্ডলেশ্বর, খালসা, ডান্ডিবাড়া, খাকচোক এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য জমি বরাদ্দ সম্পন্ন হয়েছে। যোগী কড়া নির্দেশ দিয়েছেন, মেলায় সাধুদের যথাযথ সম্মান জানাতে হবে, প্রতিনিয়ত তাদের সহযোগিতার জন্য যোগাযোগ বজায় রাখতে হবে। প্রশাসনের কাছে খবর রয়েছে, মহাকুম্ভ নিয়ে কিছু ভুয়ো ওয়েবসাইট বা অ্যাপ তৈরি করে প্রতারণার ছক কষা হয়েছে। এই নিয়ে যোগী সাফ জানিয়ে দিয়েছেন, এটা দুঃসাহসিক পদক্ষেপ। এমন অভিযোগ উঠলে পুলিশকে কঠোর ব্যবস্থা নিতে বলা হয়েছে। মেলা চত্বরে 25টি জায়গায় রেশন বিতরণ হবে, তার জন্য 5টি গুদাম, 125টি অস্থায়ী রেশন দোকান তৈরি করা হয়েছে। 6টি পূর্ণস্থান উৎসবে তীর্থযাত্রীদের উপর ফুল বর্ষণের ব্যবস্থা করা হচ্ছে। সকলকে সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করা এবং মেলা শুরুর সময় অনুযায়ী কাজ করার কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী। আগামী 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভারতের হিন্দু পুণ্যার্থীদের সবথেকে বড় সমাবেশ। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে 40 কোটি পুণ্যার্থীদের জন্য গড়ে তোলা হচ্ছে এক অস্থায়ী নগরী। 15 বর্গমাইল এলাকায় গড়ে তোলা সেই অস্থায়ী নগরীর আয়তন নিউ ইয়র্ক নগরের ম্যানহাটন 12 এলাকার 2/3। কিন্তু এই মহাকুম্ভে সন্ত্রাসী হামলার আশঙ্কা রয়েছে, তাই কোনো ঝুঁকি নিতে নারাজ যোগী সরকার। জানা গিয়েছে, মেলা প্রাঙ্গণে নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হচ্ছে। জল, স্থল, আকাশ পথে চলবে কড়া নজরদারি। এছাড়াও মোতায়েন করা হবে ড্রোন বিধ্বংসী সিস্টেম। সম্ভাবনা হয়েছে সাইবার হানারও, তাই মুখ্যমন্ত্রী যোগীর নির্দেশে সাইবার নিরাপত্তার জন্য বিশেষ দল গঠন করা হয়েছে। National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।